হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামীম আহমেদ পাবেল, Dental View থেকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের সাথে আছেন আমাদের পেশেন্ট। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া আপনার নামটা?
মোহাম্মদ মাইনুল ইসলাম।
কোত্থেকে আসছিলেন?
আমি আসছি বাড্ডা থেকে।
বাড্ডা থেকে। ভাইয়া আমাদের এখানে আপনি কি ট্রিটমেন্ট নিলেন?
আমি আসছি আপনাদের এখানে আমার আক্কেল দাঁতের চিকিৎসার জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি আমাদের এখানে কিভাবে আসলেন?
আপনাদের এখানে আসলাম আমার আক্কেল দাঁতের চিকিৎসার জন্য। অন্য কোথাও বা অন্য ফ্রেন্ডের সাথে আমি শেয়ার করছিলাম যে এ ব্যাপার আমার আক্কেল দাঁতের জন্য চিকিৎসা কোথায় ভালো হয়। তো আমার ওই ফ্রেন্ডটা আপনাদের Dental View থেকে চিকিৎসা নিয়ে অনেক সুস্থ হয়েছে, তাই আপনাদের ডেন্টাল ভিউতে চলে আসলাম বনানীতে।
ও আচ্ছা, thank you আসার জন্য। আচ্ছা, আমাদের এখানে চিকিৎসা নিয়ে আপনার অনুভূতি কি?
আমি এখানে যখন আসলাম ডেন্টাল ভিউতে ডক্টর ইমরান স্যারের কাছে, দেখে আমি অনেক উফিল মানে মনে করলাম যে অনুভূতি অনেক ভালো। এখানে চিকিৎসা নেওয়ার পরে অনেক অনুভূতি ভালো লাগলো যে অন্য জায়গায় চিকিৎসা নেওয়ার কারণে অনেক ব্যথা ভয়ভীতি পেয়েছিলাম।
হুম, আচ্ছা
তো এখানে স্যারের এখানে এসে আমি অনেক সুস্থ চিকিৎসা নিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আপনি কি নেক্সট ডে আরও আমাদের এখানে ট্রিটমেন্ট নিতে চান কিনা?
হ্যাঁ, নেক্সট আরও চিকিৎসার জন্য আসবো, সেটা হলো আমার সামনে ফাঁকা দাঁত আছে, হ্যাঁ, এর জন্য পরবর্তীতে আবার আসবো বা অন্য কাউকে শেয়ার করবো এখানে ডেন্টাল ভিউতে আসার জন্য ডক্টর ইমরান স্যারের কাছে।
জি, আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, আঁকা বাঁকা ফাঁকা যত রকম দাঁতই আছে না কেন, বা আপনার মুখে গন্ধ আছে, অনেকেই মন খুলে হাসতে পারে না, অনেকেই মন খুলে কথা বলতে পারে না মুখে গন্ধের জন্য। আপনার যেই কোনো সমস্যা নিয়ে আপনি আমাদের ডেন্টাল ভিউয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
দেখেন।